আজকে আমরা খাবো পেঁপের ভর্তা। আর পেঁপের ভর্তা মানেই হচ্ছে আলাদা একটা স্বাদ। ভিডিওটা দেখে কারো জিভে জল চলে আসলে কিন্তু আমি দায়ী না। তো এই ভিডিওতে দেখতে থাকুন আমরা আজকে এই পেঁপে ভর্তাটা কিভাবে করেছি। সো ভিডিওটা এনজয় করুন। প্রথমত আমরা একদম টাটকা পেঁপে পেরে নিই, তারপর চলে যাই তেঁতুল পাড়তে। এই যে দেখতে পাচ্ছেন বড় একটা গাছ থেকে আমরা তেঁতুলও পেরে নিলাম। এই হলো আমাদের তেঁতুল পাড়া শেষ। তারপর চলে যাই আমাদের ভর্তা তৈরি করতে। আমাদের সবগুলো জোগাড় করা শেষ, এবার শুধুমাত্র কাতার পালা। আমরা প্রথমত এই পেঁপেগুলোকে উপরের অংশটা মানে বাকলগুলো ভালোভাবে ছুলে ফেলি আর কি। এই যে মানে বাকলগুলো ছুলে ফেলা শেষ হয়ে গেলে এগুলোকে আমরা ছোট ছোট করে মানে কেটে নিব। ছোট ছোট করে কেটে নেওয়ার পর এগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিব যাতে আমাদের খাওয়ার উপযোগী হয়। আর ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিলে আমাদের খাবারটাও মজার হয় আর মিক্সিংটা ভালোভাবে হয় আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছোট ছোট কুচি কুচি করে কেটে নেওয়া হচ্ছে। আর আমি সেই সুযোগে আমি যে যে পাহাড়ি মরিচ, যেটাকে আমরা ধান্য মরিচ বলে থাকি, ওগুলোকে একদম বেটে নিলাম। আর আপনারা তো জানেন বাজারে এর দাম কত। তো আমি ধান্য মরিচ বাটার পরে এই যে আমি যে গাছ থেকে তেঁতুলগুলো পেড়ে নিয়ে আসলাম, ওগুলো ঠিক সেইভাবেই করে বেটে নিচ্ছি। যত ভালোভাবে বেটে নিতে পারি ততই ভালো, মানে লাকসুটা সেই মানে লাকসুর আসল স্বাদটা পাওয়া যায় আর কি, একদম পারফেক্টলিভাবে হতে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আমার মানে তেঁতুল আর মরিচ দুইটাই বাটা শেষ। তারপর দিলাম পাহাড়িদের যে মেইন খাবারটা নাপ্পি আর কি। আমাদের মরিচ আর তেঁতুল বাটাও শেষ, এবার শুধুমাত্র মিক্স করার পালা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে পেঁপেগুলোও কুচি কুচি করে কেটে নেওয়া শেষ, এবার তেঁতুল আর মরিচটাও বাটা শেষ। এবার শুধুমাত্র মিক্স করেই আমাদের অ্যাকশনটা শুরু হয়ে যাবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো একদম পারফেক্টলিভাবে মিক্সিং করা হচ্ছে। এই যে মিক্সিং করার পরেই আমাদের অ্যাকশন শুরু। সবাই একদম খাওয়ার জন্য প্রস্তুত। রেডি হওয়ার পর একজন বলতেছে টেস্ট করে দেখতে, তো আমি একদম টেস্ট করে দেখলাম যে একদম পারফেক্ট। সো সবাইকে নিয়ে বসে পড়লাম, তারপরে যে যার মতো করে খাওয়া শুরু করে দিল, আমিও খাচ্ছি। আর সবাই বলতেছে একদম পারফেক্ট হয়েছে। এই যে দেখতেছেন আমাদের খাওয়া শুরু হয়ে গেছে। আর লাকসু খাওয়ার পর কি অবস্থা হয় সেটা একটু পরে দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সেই স্বাদ, মানে খাওয়ার পরেই বুঝতে পারি যে কতটা স্বাদ। আর এদিকে আমার অবস্থাটা দেখেন, একদম বেহাল অবস্থা। ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।